আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গত কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো গরু, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগেই ডেলিভারি হয়েছে। ডেলিভারি হওয়ার পর গরুটি খুব দুর্বলতা অনুভব করছে। গরু মাথা কাঁপাচ্ছে এবং ওঠার সময়, শুয়ে থেকে ওঠার সময় খুব কষ্ট হচ্ছে, উঠতে পারছে না, ঠিক মতন উঠে দাঁড়াতে পারছে না। তো গরুটা অনেক দুর্বল, সেজন্য গরুকে ভিটামিন দেওয়া হচ্ছে। তো বডি ওয়েট অনুযায়ী ten C C Renasol A D injection মাংসে দেওয়া হচ্ছে। যে গরুটি অনেক খারাপ, খুব লাফাঝাপা করে এবং গরুটি লাথি মারে। এছাড়াও এর সঙ্গে দুটা ফসফেন গ্রুপের এছল ইঞ্জেকশন, এটাও টেন সিসি মাংসে প্রয়োগ করে দেব। তো অবশ্যই আপনারা আপনাদের পশু খুব সচেতনতার সাথে লালন পালন করবে এবং গর্ভাবস্থায় ভিটামিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়াবেন। যেহেতু অনেকটা দুর্বল, উঠে দাঁড়াতে পারছে না ঠিক মতন, এজন্য বি ওয়ান বা নিউরোমিন ইঞ্জেকশন টেন সিসি এটাও মাংসে প্রয়োগ করব। আপনারা আপনাদের পশুকে খুব যত্ন সহকারে লালন পালন করবেন, কেননা একটা পশুর অনেক মূল্য। একটা পশু যদি ক্ষতি হয়ে যায় তাহলে এটা পূরণ করা অনেক কষ্টসাধ্য, অনেক সময় সাপেক্ষ। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।